আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে খাদ্য অধিদপ্তরের নিয়োগ সম্পর্কে আপনাদের কিছু কমন জিজ্ঞাসা আছে, এই জিজ্ঞাসাগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো খাদ্য অধিদপ্তরের এই নিয়োগটি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো মোট সতেরোশো একানব্বইটি। তো অনেকেই মানে জিজ্ঞাসা করে থাকেন যে এটার আসলে যোগ্যতা কি। এখানে আসলে এসএসসি, তারপরে এইচএসসি হ্যাঁ সহ অনার্স ডিগ্রি, যারা ফাজিল তিন বছরের কোর্স করেছেন, এখানে সবাই আবেদন করতে পারবেন বিভিন্ন ক্যাটাগরিতে। এইগুলো এক নাম্বার। দুই নাম্বার হলো পূর্বে আবেদন করেছি আবার করব, মানে এই সার্কুলারটা হলো রিসার্কুলার। এটি এর আগে একবার এই সার্কুলার সার্কুলারটি দিয়েছিল, সেখানে অনেকে আবেদন করেছেন, তাদেরকে পুনরায় আর আবেদন করতে হবে না। এই তো গেল। এরপরে তিন নম্বরে আসি যে একাধিক পদে আবেদন করা যাবে কিনা। হ্যাঁ, একাধিক পদে আবেদন অবশ্যই করা যাবে। তবে একটা বিষয় হলো যে কিছু কিছু পদের পরীক্ষাগুলো যেমন কম গ্রেডের, যেমন দ্বিতীয়, তৃতীয় গ্রেড বা চতুর্থ গ্রেডের পরীক্ষাগুলো কিন্তু একই দিনে হয়। এরপরে হয়তো তেরো বা চোদ্দো যে গ্রেডগুলো আছে সেগুলো আবার আরেক দিন হয়। তো আপনার যদি অর্থনৈতিক সমস্যা না থাকে তাহলে আপনি একাধিক পদে আবেদন করতে পারেন। এক্ষেত্রে আলাদা আলাদাভাবে পরীক্ষা হওয়ার সম্ভাবনাই বেশি। এরপরে আবেদন শুরু ও শেষ, মানে আবেদন কবে থেকে শুরু? আবেদন শুরু হলো আটই এপ্রিল থেকে আর শেষ হবে সাতই মে, মানে প্রায় এক মাস সময় পাচ্ছেন আপনারা। এরপরে আসি পাঁচ নম্বরে যে রিটেন নাকি এমসিকিউ। খাদ্য অধিদপ্তর পরীক্ষাটি আসলে এটি ওই প্রাইমারির মতোই কিন্তু সবার একটা পছন্দের একটা জব। এখানে কিন্তু ওই প্রাইমারির মতোই অনেক বেকার যুবক ভাই বোনেরা কিন্তু আপনারা আবেদন করে থাকেন। তো এখানে অনেক প্রতিযোগিতা হয়, অনেক ক্যান্ডিডেট, যার কারণে আসলে ওইভাবে লিখিত পরীক্ষা নিয়ে ওই খাতা দেখার মতো আসলে ওই রকম সময় থাকে না এ নিয়োগে। তো যতদূর এটা সম্ভব হলো এই জন্যে এটাতে প্রথমত রিটেন যদিও হয়, তবে তার আগে কিন্তু এমসিকিউ হবে। এরপরে কেন্দ্র, কেন্দ্র কোথায় হবে, এটা আপনাদের সকলেরই প্রশ্ন। কেন্দ্র, এই পরীক্ষার কেন্দ্র কোথায় হবে, ঢাকাতে নাকি বিভাগীয় শহরগুলোতে নাকি জেলা শহরগুলোতে? তবে এই খাদ্য অধিদপ্তরের পূর্বের অভিজ্ঞতা অনুযায়ী খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষাগুলো সবগুলোই বিভাগীয় শহরে হয়। এবারও ওই বিভাগীয় শহরেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। মান বন্টন এবং সিলেবাস। তো মান বন্টন হলো মোট মার্ক হলো বা মান হলো একশো। এর মধ্যে কিন্তু আপনার তিনটা বিভাগ আছে, বাংলা আছে, তারপরে ইংরেজি, হ্যাঁ, তারপরে আছে হলো সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান। তো এই বাংলা হলো এখানে দেখা যাচ্ছে যে তারপরে ইংরেজি, তারপরে সাধারণ জ্ঞান, কম্পিউটার, সাধারণ জ্ঞানের মধ্যে কম্পিউটার আছে, তারপরে হলো আপনার আইসিটি আছে, এরকম বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, এগুলো থেকে সর্বমোট এক কথায় একশো মার্কের প্রশ্ন এসে থাকে। এরপরে কিভাবে প্রস্তুতি নেবেন? শুরুতেই বলেছিলাম যে আসলে এটি প্রাইমারির মতোই একটি পরীক্ষা, সুতরাং এখানে আপনি ওই প্রাইমারিতে যেভাবে পড়েছেন সেইভাবেই আপনি বিষয়ভিত্তিক প্রস্তুতি নেবেন। হ্যাঁ, বাংলা আলাদাভাবে পড়বেন, আলাদা কোনো একটা পাবলিশে পাবলিকেশনের বই পড়বেন, তারপরে ইংরেজির জন্য আলাদা। এভাবে শুধুমাত্র খাদ্য অধিদপ্তরের বই পড়ে কিন্তু এই খাদ্য অধিদপ্তরে চাকরি হবে না। হ্যাঁ, এই গেল আপনাদের সকল প্রশ্নের জিজ্ঞাসা। আরও যদি কোনো কিছু আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।